তো টাইটেল দেখে তো তোমরা বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি, bichitrapur nature camp. এটা একটা উড়িষ্যার তালসারির কাছে একটা মোটামুটি নিরিবিলি একটা জায়গা। তো welcome to my blog. তো এখানে যাওয়ার কারণ হচ্ছে আমার কলিগ অভিক মুখার্জি নতুন হন্ডা হাইনেস কিনেছে। তো আমাকে বললো, দাদা চলো একটু কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি। প্রথমে মন্দারমণি দীঘা প্ল্যান ছিল, তারপরে বললো চলো একটা ভালো জায়গা আছে, নিরিবিলি জায়গা, ম্যানগ্রোভও আছে, তো চলো ঘুরে আসি, দেখে আসি কি আছে। এবং তোমরা যারা ইন্টারেস্টেড bichitrapur nature camp নিয়ে, তারাও মোটামুটি জানতে পারবে যে এখানে কি আছে, কেমন লাগতে পারে, এখান থেকে কতক্ষণ লাগতে পারে, কোন রাস্তা দিয়ে যাব, সব ডিটেলস তোমাদেরকে আমি দিয়ে দেবো। দুটো রাস্তা আছে, একটা হচ্ছে দীঘা হয়ে যাওয়া যায়, আর একটা হচ্ছে খড়গপুর হয়ে যাওয়া যায়। তো আমাদের প্ল্যান হচ্ছে খুব যদি ভোরবেলায় বেরোতে পারি তাহলে আমরা খড়গ দীঘা দিয়ে যাব, কেননা সকালবেলার পরে বেলার দিকে দীঘাতে কিন্তু খুব জ্যাম হবে। আর মানে নন্দকুমারের পর থেকে তো জানোই তোমরা, রাস্তাটা ডবল লেন নেই এবং বড় গাড়ির কেমন অত্যাচার। তো যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমরা খড়গপুর দিয়ে যাব। তবে আমার যেটা মনে হয় খড়গপুর দিয়ে গেলে অনেক বেটার হবে, কারণ হচ্ছে অভিক যে আমার সঙ্গে যাচ্ছে ওরও প্রথম রাইড, তার বন্ধুরও প্রথম রাইড, অতএব প্রথম দিকে একটু ফাঁকা রাস্তাতে রাইড করে নিয়ে যায় ভালো। আর এখান থেকে যদি দীঘা দিয়ে যাই আমাদের হচ্ছে দুশো দুই কিলোমিটার মতো, আর খড়গপুর হয়ে গেলে দুশো ছত্রিশ কিলোমিটার। তো পুরোটাই হাই রোড পাবো ইয়ের দিকে, খড়গপুর দিয়ে গেলে। তো চলো এখানে আর বেশি টাইম নষ্ট করছি না, একদম সকালবেলায় মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আসিস, চলো চলো। চারটে চব্বিশ বাজে, বেরোতে বেরোতে আমার লেটই হয়ে গেল। সবাই মোটামুটি চলে এসেছে, রানা পৌঁছে গেছে আমাদের মিট আপ পয়েন্ট, তা আমারই লেট হয়ে গেছে, আসলে অ্যালার্মটা শুনতে পাইনি। চলো উঠে পড়েছি দমদম রোড, দেখো সব বাজার ফাজার বসে গেছে। ক্রস করে গেলাম দমদম আন্ডারপাস। চলো এসে গেছি চিড়িয়া মোড়, সবাই চলে এসছে, আমি একমাত্র লেট। আশা করি পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবো ডানলপ। চলো এই ঢুকছি ডানলপ মোড়, যাক বেশি জ্যাম ফ্যাম পাইনি। শালা আমি লেট, আমি লেট। চলো সবার সঙ্গে দেখা হয়ে গেছে, পরে পরিচয় করাচ্ছি। সামনে যাচ্ছে অভিক, আমার পিছনে আছে অঙ্কুর। ডানলপ থেকে বেরোলাম আমরা চারটে বিয়াল্লিশ বেজে গেল। এখনই সকালবেলায় যা গরম, আজকে মোটামুটি ফাটবে আমাদের। আমার ডিজিআই ক্যামেরার টেস্টিংও হয়ে যাবে এবার ঠিকঠাক।
চলো দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, সে উঠে পড়লাম দক্ষিণেশ্বর ব্রিজ। চারটে চুয়াল্লিশ, চারটে বাহান্ন বাজে, আমরা উঠে পড়েছি এনএইচ সিক্সটিন। যথারীতি এখানে তো ট্রাফিকের চাপ হবেই। আমাদের রানা এখানেই ধারে কাছে কোথাও আছে। খড়গপুর এখান থেকে একশো পনেরো কিলোমিটার। আমরা ভাবছি সোজাই বেরিয়ে যাব। চলো সবার সঙ্গে মিট আপ হয়ে গেছে আমাদের। দুর্গা দুর্গা ভোলে বাবা পার করগা জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। তো রানা থাকছে সামনে আর আমি থাকছি টেল। আছে তোমার পিছনেই আছে, একটু ধরে ধরে চালাও, একটু হ্যাবিচুয়েট হতে দাও।
না না, তোমার পিছনে রানা, ইয়ে অভিক। আমরা ধুলাগড়ি টোল প্লাজা পার করে গেলাম, কিন্তু দাঁড়ালাম না। লাখখানেক বাইক চায়ের দোকানে, সবাই বেরিয়ে পড়েছে দীঘা কিংবা কাছাকাছি ডেস্টিনেশনে। আকাশ তো মেঘলা আছে, এরকম মেঘলা মেঘলা থাকলেই ভালো। চলো বেশ ভালোই এনজয় হচ্ছে আমাদের রাইড। আর পিছনে তো প্যাংলা হিন্দোল বাবু আরাম করে টপ বক্সে হেলান দিয়ে ঘুমাচ্ছে। ওই জন্যে আমার গাড়িতে ওকেও চাপতেই হবে, নাহলে ওর সেই মজা পাবে।
চলো এখন বাজে পাঁচটা তিপ্পান্ন, আমরা উঠে পড়লাম কোলাঘাট ব্রিজ, বাঁদিকে হচ্ছে রেল ব্রিজ। আহ একটু স্যাডলিং করে নি। চলো চলো এবার একটা ভালো রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়াবো।
ছটা ছয় বাজে আমরা দাঁড়ালাম এই যে স্বাগতম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ফাঁকাই আছে একদম ওই ব্রিজটার আগেই, মানে যেটা বাঁদিকে যে দীঘা ঢুকে যাচ্ছে তার আগেই। এই যে আমাদের বাইকের লাইন আপ দেখে নাও। প্রথম হচ্ছে হান্টার, তারপরে আমার হিমালয়ান, রানার ডমিনোর ফোর হান্ড্রেড আর অভিকের হাইনেস। এই যে আমাদের টিম সব এখানে বসে আছে। মিস্টার অভিক ব্যানার্জি, এই অভিক মুখার্জি, রানা চক্রবর্তী, অঙ্কুর পাঠক আর হিন্দোলকে সবাই চেনে।
মুখার্জি,
এখানে অনেক কিছু অর্ডার দেওয়া হচ্ছে, পুরি সবজি, ব্রেড বাটার, অমলেট, এইটাই ম্যাগি, হিন্দোল হিন্দোলের ম্যাগি। এখানে এসে ম্যাগি খাচ্ছে। এই এই রাইডিং গ্রুপে মানে রাইডিংয়ে যাওয়ার মতো মেন্টালিটিই নেই ওর, তাও বাধ্য হয়ে নিতে হয়। তাহলে খাওয়া দাওয়া কী করছি দেখাচ্ছি তোমার। এই যে আমাদের টিফিন, পুরি সবজি, পুরি সবজি অমলেট, ব্রেড বাটার অমলেট আর হিন্দোল ম্যাগি।
মোটামুটি টেস্ট ভালোই আছে, খেয়েছি একটু, ঠিকই আছে। সকাল সকাল খিদে পেটে কোনো ব্যাপার নেই, তাই না দাদা? ঠিক আছে না টেস্ট? হিন্দু ম্যাগিটা ঠিক আছে টেস্টটা? চলো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। স্বাগতম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই আমাদের কত বিল হলো? চারশো দশ টাকা বিল হয়েছে। জলের বোতল ফোতল নিয়ে, চা নিয়ে, দু রাউন্ড চা। চলো এবার আস্তে আস্তে বেরোই। আমরা সোজা রাস্তায় ধরছি, জলেশ্বর হয়ে ঢুকবো। এখন বাজে একদম পাক্কা সাতটা, আর আমাদের সত্তর কিলোমিটার, সেভেন্টি পয়েন্ট ফাইভ, ওই সত্তর কিলোমিটার ধরো, একশো তিরিশ আর তিরিশ, একশো ষাট কিলোমিটার বাকি আছে। চার ঘন্টা লাগবে। এই চলে গেল বাঁদিকে দীঘা, আমরা সোজা বেরিয়ে যাব। তবে এক এই রাস্তায় একটা সুবিধা হচ্ছে ট্রাফিকটা কম পাবো। নন্দকুমারের পর থেকে দীঘা দিয়ে যদি যেতাম মারাত্মক লেভেলের ট্রাফিক পেতাম, তার জন্য আমরা তিরিশ কিলোমিটার এক্সট্রা নিয়ে নিচ্ছি, কিছু করার নেই। হ্যাঁ লাভলি লাভলি, জায়গাটা বেশ সুন্দর লাগছে দেখতে। এদিকে পুরো ধানের জমি। এরকম সারা দুনিয়ায় যদি সিক্স লেন থাকতো তাহলে আমাদের রাইডারদের কি ভালো হতো। সামনে বোর্ডে দেখাচ্ছে খড়গপুর সোজা। চলো এখন বাজে হচ্ছে সাতটা চব্বিশ, আর এই ninety nine point nine hundred kilometre ride হয়ে গেল আমার। দুর্দান্ত রাইড হচ্ছে, রাস্তা তো বেশ চওড়াই আছে, সিক্স লেন হাইওয়ে। আমার টায়ার প্রেশার দেখাচ্ছে পঁয়ত্রিশ, ঠিকই আছে। চলো সামনে হচ্ছে আমাদের আজকে সেকেন্ড টোল, আর আমরা যথারীতি বাঁদিক দিয়ে কান্নিক মেরে বেরিয়ে যাব। চলো আমরা ডেবরা টোল প্লাজা পার করে গেলাম। এখন আমরা দাঁড়াবো না, বেশ ভালো একটু টেনে দিই, কেননা রোদ প্রচুর, টাইমও হয়ে গেছে সাড়ে সাতটা। যত তাড়াতাড়ি হোটেলে ঢোকা যায়, তার জন্য অবশ্য ওভার স্পিডিং করবো না, সুস্থভাবে আমরা রাইড করে এগিয়ে যাচ্ছি। আমাদের ম্যাপ অন করে নিয়েছি, এখান থেকে একশো এক কিলোমিটার দেখাচ্ছে, দু ঘন্টা আট মিনিট। সামনে হচ্ছে বেলদা। আমি আর রানা একটা জিনিস টেস্ট করলাম, পাশাপাশি যাচ্ছিলাম যে আমাদের ডিজিটাল মিটার ঠিকঠাক দেখায় কিনা। সেক্ষেত্রে দেখলাম আমি আর রানা পাশাপাশি ছিলাম, রানা দেখাচ্ছে নাইনটি থ্রি, আমার দেখাচ্ছে এইটটি সেভেন, মানে ছ কিলোমিটারের এদিক ওদিক, কোনটা ঠিক কোনটা ভুল জানি না। আর আর দুই একটা বাইকের সঙ্গে আমি এটা চেক করে দেখব। পুরো সামনে ফাঁকা রাস্তা, দুর্দান্ত লাগছে আমাদের রাইড করতে। আর লাইন আপ দেখো সামনে, প্রথমে আছে রানা, তারপরে অঙ্কুর ডান দিকে, আমার সামনে আছে অভিক। চলো একটু টানি।
যাই বলো, হিমালয়ানের স্যাডলিং করার মজাই আলাদা। তারপরে যে হ্যান্ডেলটা আমি চেঞ্জ করেছি, A O M art of motorcycle থেকে নেওয়া, এইটা লাগানোর পরে দুর্দান্ত স্যাডলিং হয়। ও রানা তো হুড়িয়ে টানছে একবারে। বোর্ডে কি দেখাচ্ছে সব কিছু সোজা। আমরা আছি এনএইচ সিক্সটি, বালাসোর সোজা, ভুবনেশ্বর সোজা, চেন্নাই সোজা, বালাসোর এখান থেকে fifty nine, Bhubaneswar one five eight. বাদিকে নামতে হতো, নামতে হতো, নামতে হতো। চলো সামনে গিয়ে নামো, সামনে গিয়ে নামা যাবে। চলো আমরা মিস করে গেছি, এখান থেকে ঘুরে নামতে হবে। এখানে কেন দাঁড়ালে? আগে চলো। হ্যাঁ হ্যাঁ, লোকাল লোকাল রোডে ঢুকে দাঁড়াবো, ওখানে ছায়া আছে। চলো এখান থেকে ঢুকে গেলাম আমরা। চলো আমাদের ফার্স্ট লেভেল ক্রসিং, রোদেই দাঁড়াতে হবে, কিছু করার নেই। চলো চলো এখান দাঁড়িয়ে। আর এখান থেকে আমাদের আছে পঁয়তাল্লিশ কিলোমিটার, এক ঘন্টা চোদ্দো কিলো চোদ্দো মিনিট। হ্যাঁ দিছে দিছে দিছে। আমাদের পৌঁছানোর টাইম দেখাচ্ছে সাড়ে দশটা, তার মানে এক ঘন্টা না, হ্যাঁ সাড়ে দশটা, তার মানে এক ঘন্টা লাগবে। কিন্তু এইসব রাস্তায় এই গরু, ছাগল, সাইকেল, টোটো, অটো সব কিছুর অত্যাচার সইতে হবে। অতএব ধীরে সুস্থে চলো। রাইডিংয়ে বেরিয়ে ডেস্টিনেশনে তো পৌঁছাতেই হবে, সেটা বড় কথা না, কিন্তু এই যে যাতায়াতের রাস্তায় এনজয়মেন্ট, এটাই হচ্ছে কিন্তু আসল। এনজয় করো। হোটেলে ঢুকে পড়লাম, ঝামেলা মিটে গেল, হোটেলে চিল আউট হলো, সেটা আলাদা এনজয়মেন্ট। কিন্তু এই যে যাচ্ছি, যাওয়ার সময় রাস্তায় যে প্রকৃতি, যা আশেপাশের অ্যাম্বিয়েন্স, এইগুলো মজাই হচ্ছে আসল। চলো একটু বাজে রাস্তা পেয়ে গেছি, আমার আর রানার অতটা অসুবিধা হবে না, কিন্তু অভিক আর অঙ্কুরের চাপ এসব রাস্তায়। What a road! হ্যাঁ চলো রাইডে সব রকম রাস্তায় নিতে হবে, সব রকম রাস্তার মজা নিতে হবে, তবেই না রাইড। রাস্তা তো এবার মোটামুটি ভালোই পেয়েছি, কিন্তু লোকাল এরিয়ার মধ্যে দিয়ে একটু সাবধানে চালাতে হবে, বিশেষ করে সাইকেল ফাইকেল ভুটভাট যেভাবে ঢুকছে, চাপের ব্যাপার। আর আমাদের আছে হচ্ছে কুড়ি কিলোমিটার। আমরা এখনও আছি national highway three one six A. এটা কি ন্যাশনাল হাইওয়ে কে জানে, কোথা থেকে কোথায় যাই। চলো আমরা চন্দনেশ্বর পৌঁছে গেছি। এবার আমাদের এখান থেকে সোজাই যেতে হবে, ডান দিকে যেতে হবে, ডান দিক ডান দিক। হ্যাঁ, ওরা কোথায় দেখো।
এরাও মনে হয় যাবে আমাদের সাথে নাকি?
চলো আমরা চন্দনেশ্বর থেকে ঢুকে গেলাম। এবার এখান থেকে আবার ডান দিক যেতে হবে। এই তো বাঙালি লেখা আছে গো, নিরামিষ ভোজনালয়, এর মধ্যে দিয়ে যেতে হবে। ও হ্যাঁ, এই যে চন্দনেশ্বর মন্দির। চলো এবার জিগজ্যাগ রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। বাবা কি টার্নিং গো, মাছের মার্কেট। চলো আমরা ঢুকে পড়েছি ক্যাম্পের রাস্তায়। একটু আগে একটু ক্যামেরাটা অন করা হয়নি, তাহলে ওই মোড়টা দেখিয়ে দিতাম তোমাদেরকে। আর এখান থেকে আমাদের hotel two point five kilometre. কালকে কালকে কাল দেখা, কাল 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 দেখা, কাল জব জায়গা দে দেগা, ঠিক আছে। চাঁদা জুলুম সব জায়গায়। চলো এবার সামনে থেকে আমাদের ডান দিক যেতে হবে। ওয়াও, চলো মোটামুটি ঝাউবনে ঢুকে গেছি আমরা। এই বাঘ দেখা গেছে, বাঘ বাঘ, এই যে বাঘ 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 বাঘ।
এটাই তো সে ম্যানগ্রোভ, ছোট্ট বিড়াল, ছোট্ট বিড়াল ছাড়া।
এই যে চলে এসছি আমরা। আগে দেখে নাও এটা কি না, এটা না, এটা না, এটা।
হ্যাঁ নেচার ক্যাম্প, নেচার ক্যাম্প। হ্যাঁ
চলো তো ঢুকি, হ্যাঁ এটাই হবে। চলো ঢুকে পড়ি, তারপরে তাড়িয়ে দিলে দেখা যাবে। চলো আগে বাইক রেখে আসি, ওই তো সামনে। হ্যাঁ চলো ডেস্টিনেশন চলে এসেছি আমরা। এই যে পার্কিং জোন, চলো এসে গেছি। আমাকে একটা জিনিস খুঁজতে হবে, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ডে দিতে হবে। না না, আমার এই তো সাইড স্ট্যান্ড, আমারটা নেমে যায় না ওই জন্য। এই হচ্ছে নেচার ক্যাম্প। চলো পরে ভিতরে গিয়ে সব দেখাচ্ছি।
এই আমরা আসলাম রুম, ফার্স্ট প্রথম রুমটা এক নম্বরে ঢুকেছি আমরা। সুন্দর একটা বসার জায়গা আছে। আর এই হচ্ছে রুমের ভিতরটা, এসি চলছে। বেশ বড় রুমটা, বেশ বড়। ডিটেলস তোমাদের দেখাবো সব কিছুই। তো আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। দুর্দান্ত রাইড হয়েছে, ওয়েদারটা লাকিলি ভালোই পেয়েছি। জায়গায় জায়গায় একটু রোদ ছিল, কিছু করার নেই। এখন বেশ মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়াটা নেই, তবে ভালোই ওয়েদারটা। তো ব্লগটা যদি কোনো কারণে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কি ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্ট করে জানিও। তো এই হোটেলের ডিটেলস নিয়ে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Tata, bye bye from Bichitrapur.